এই যে যে পতিত জমিটা দেখছেন, এই জমিতে এই দেখেন, এই যে মিষ্টি কুমড়া রোপণ করা হয়েছে। এই জমিটা হচ্ছে ছয় পাখি, ছয় পাখি। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে ভেড়া রাখতেছে একজন, ছাগল বাঁধা আছে, মেয়েরা খেলাধুলা করছে। এই ছয় পাখি এক দাগে, মানে ৬ বিঘা এক মালিকের, এখানে এই ৬ বিঘা একসাথে বিক্রি করা হবে। একসাথে ৬ বিঘা এখানে বিক্রি করা হবে। দেশ বিদেশ থেকে যেখান থেকে হোক অতি সস্তায় আপনারা এই জমিগুলো নিতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। এই দেখেন কিভাবে ধরে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো ধরে আছে, কত সুন্দর জমি। এই দেখেন, এই যে মেয়েরা খেলাধুলা করতেছে। জমিটা উঁচু জমি, এখানে গরু, ওই দেখেন একটা বাড়ি, ওই যে বাড়ি, এখানে ১ মিনিট সামনেই বাড়িটা। এখানে একসাথে ৬ বিঘা জমি, ৬ বিঘা ধরেই পতিত পড়ে আছে, মিষ্টি কুমড়া রোপণ করছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন সীমিত মূল্যে। এই জমিটা একবার সীমিত মূল্যে, খুবই সীমিত মূল্যে এই জমিটা বিক্রি হবে। আর যদি কেউ নিতে চান সরাসরি এই যে জমি মালিক, জমি যে অরিজিনাল মালিক তার ভাই এখানে আছে উপস্থিত, ঠিক আছে, সে আমার কাছে আছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই সরাসরি এসে এখানে মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, এই যে জমিটা এখানে ৬ পাখি না?
হুম।
এখানে কি মালিক কয়জন?
মালিক ওটা তিন ভাই, তিন ভাই দলিল দিব, তিন ভাই।
ও, ৩ ভাইয়ের জমি এখানে, ৩ ভাই দলিল করে দিব।
হ্যাঁ, তিন ভাই, আস্তে আস্তে তিন ভাই।
আচ্ছা, তিনজনে হাস্তায় আছে, তিনজনে দলিল করে দেবো, তিনজন রাজি আছে।
হুম।
এখানে এসে আর এসে বা সবকিছু ঠিক আছে?
সব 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 ঠিক, সম্পূর্ণ সব কিছু কমপ্লিট, সব কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট।
আর খাজনা খারিজ কেমনি কি? খারিজ বাইজ কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এটা তো মালিকানা জমি।
মালিকানা জমি।
এখানে আশেপাশে নদী থাকলেও এই নদীতে কি ভাঙে এখানকার জমি?
না, ভাঙে না।
কত বছর ধরে ভাঙে না আশেপাশে?
এ ধরেন 50 বছর ধরে ভাঙে না, ভাঙবে না, না,
এই ৫০ বছর আশেপাশে কোনো ভাঙে নাই, এক ফোঁটা ভাঙে নাই। কারণ নদীতে এমনি শুকনা মরা নদী, এই নদী আর ভাঙবো কি, পানি আসে না, চৈত্র মাসে থাকে না পানি, চৈত্র মাসে পানি ছাড়া শুকনা, বর্ষাকালে শুকনা থাকে, তাই না?
ঠিক না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে পানি ওঠে না এর মধ্যে,
এইখানে ২-৪-১০ বছর পানি উঠে নাই কখনো, তাই না?
পানি ওঠে না। হ্যাঁ। হুম।
২-৪-১০ বছর আমার জানার মতে এখানে ২-৪-১০ বছর কোনো পানি উঠে নাই।
আর এই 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 যে এই ছয় পাখির খাতে হলো আপনার হলো।
আচ্ছা, এই যে ছয় পাখি, ঠিক আছে, আপনার সাথে সরাসরি এসে কথা বললে পরে নিতে পারবো, তাই না? মানুষজন যদি কেউ আসতে চায় সরাসরি আপনার সাথে কথা বলতে হবে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই এক দাগে পুরো ছয় পাখি, তাই না?
হুম,
হ্যাঁ, এই যে পতিত ফাঁকা জমিটা, এটাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।